তো guys, welcome to Chapless Gaming. তো আজ আমি আপনাদের ডিফেন্সের টিপস দেওয়ার জন্যে এই ভিডিওটি বানাচ্ছি। জানি আমার থেকেও অনেক ভালো ভালো প্লেয়াররা আছে, কিন্তু তারপরেও আমি এই গেমটা অনেক দিন ধরেই খেলছি। তো খেলতে খেলতে একটা নিজের এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে কোন অ্যাটাকার কেমন খেলে, কোন ডিফেন্ডার কেমন খেলে, কোন মিডফিল্ডার কেমন খেলে, right back, left back, even goalkeeper. যে একটা এক্সপিরিয়েন্স বলতে গেলে ধরতে পারেন যে আমার মোটামুটি হয়ে গেছে এই গেমের। আর মোটামুটি জানি যে কোন ডিফেন্ডার কেমন পারফর্ম করতে পারবে বা কোন গোলকিপার কেমন পারফর্ম করতে পারবে, ঠিক আছে। তো আমি আজ আপনাদের দুটো গুরুত্বপূর্ণ ডিফেন্ডার ইউরোপিয়ান ক্লাব খেলে, সবারই চেনা, ভ্যান ডাইক আর রুবেন ডিয়াস, এই দুটো ডিফেন্ডারের মধ্যে ডিফারেন্স আর এই দুটো ডিফেন্ডারের খেলার ধরন নিয়ে আমি কিছু আপনাদের আলোচনা করব, যেটা আপনার উপকার হবে। আপনি যখন ডিফেন্স করবেন বা আপনার ডিফেন্স লাইনটাকে শক্ত কী করে করতে পারেন, সেটার জন্যে কোন কার্ডটা বেস্ট, সেই জন্যেই কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। তো সেটার জন্যে আপনাকে প্রথমেই যেই কাজটা করতে হবে সেটা হলো my team. মাই টিমে প্রথমে আমি প্লেয়ারদের কাছে চলে যাই। এখানে জাস্ট আমি এখানে দেখি যে আমার ওখানে ওই যেই প্লেয়ারটা নিয়ে ভিডিও বানাবো সেটা আছে কি না। অবশ্যই থাকতে হবে, নাহলে কী করে বানানো হবে। তো চলো প্রথমে আমি ক্লাব টিম সার্চ করে নিই, ইউরোপের ক্লাব, ইংলিশ লিগ, আচ্ছা লিভারপুল। প্রথমে লিভারপুলে যাই। এখানে এই ভ্যান ডাইক কার্ডটা আমি সিলেক্ট করলাম। আচ্ছা প্রথমেই বলি, এই যে ভ্যান ডাইক কার্ডটা আপনারা দেখছেন, এই ভ্যান ডাইক কার্ডটা কিন্তু পুরোটাই বেস কার্ড। মানে আপনাদের কাছে যদি জিপি থাকে, মানে এই ব্লু কালারের লোগোমোটিভ দেওয়া যেরকম একটা তোমার জিপি যেটাকে বলে, তো এটাকেই হচ্ছে বেস প্লেয়ার, আপনারা কিনতে পারবেন এটা ইউজ করে, ঠিক আছে। তো এটা হচ্ছে ভ্যান ডাইক, ওকে, ভার্জিল ভ্যান ডাইক। তো সবাই চেনে এই ডিফেন্ডারটাকে মোটামুটি। ডিফেন্ডারটা খুবই কড়া ডিফেন্ডার, দারুণ ডিফেন্ডার। এর সঙ্গে এই রুবেন ডিয়াসের যে পার্থক্যটা সেটা আমি আপনাদের দেখাবো। প্রথমত এই ভ্যান ডাইকটা পুরোপুরি বিল্ড আপের প্লেয়ার, মানে playing style build up. Build up এমন একটা সেন্ট্রাল ব্যাক ডিফেন্স যেই সেন্ট্রাল ব্যাক ডিফেন্সটা সবসময় একদম নিচেই থাকে, সবসময় গোলকিপারের সাথে সেটে থাকবে, মানে খুব বেশি ওপরে উঠবে না, খুব বেশি নিচে নামবে না, দুটো সবসময় এই বিল্ড আপ ডিফেন্ডার যদি আপনারা দুটো বা তিনটে ইউজ করেন, যাই করতে পারেন, এগুলো যদি বিল্ড আপে আপনি আপনার সেন্ট্রাল ব্যাকে রাখেন, এরা কখনোই ওপরে যায় না। হ্যাঁ, যদি আপনি কাউন্টার অ্যাটাক খেলেন তখন কিন্তু ওরা হেল্প করতে যায়, কিন্তু তারা মাঝ মাঠের একদম ওপরে কিন্তু উঠে যায় না, ঠিক আছে? এটা বিল্ড আপের প্লেয়ারের মেন কাজ। আচ্ছা, এখানে যদি আমি দেখাই, এর ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 94, 93, অ্যাগ্রেশন 87, 89, ঠিক আছে? আপনারা আপনাদের নিজেদের মতোও করে নিতে পারেন, তবে এখানে নিজেদের মতো করতে গেলেও এই জাম্পিং আর ফিজিক্যাল কন্ট্যাক্টটাও সেট করতে হবে, আর এই দুটো সেট করেও আপনাকে এটা এরকমই থাকবে বা এর থেকে একটু কম বেশি হতে পারে, ঠিক আছে? তো এই গেল ভার্জিল ভ্যান ডাইকের কথা, ঠিক আছে? আমি সবার লাস্টে ব্যাপারটা বোঝাচ্ছি যে ব্যাপারটা কী হয়, লং ভিডিওটা একটু লং হতে পারে। আচ্ছা ঠিক আছে, তারপরে যেই কার্ডটা আমাদের আসবে, লিস্ট অ্যাকশন, সরি শর্ট না, filter, list action, filter, club teams, Europe, English league, Manchester blue. Okay, এটা হচ্ছে আমাদের ম্যানচেস্টার সিটি বা ম্যানচেস্টার ব্লু, ঠিক আছে? এখানে আমি এবার আসি রুবেন ডিয়াসের কথায়। রুবেন ডিয়াস কিন্তু আমার 95-এ দাঁড়িয়ে আছে, ঠিক আছে? রুবেন ডিয়াসের পারফরমেন্সে যদি কথায় আসি আমি, রুবেন ডিয়াসের হাইট ঠিকঠাক আছে 186, ভার্জিল ভ্যান ডাইকের মনে হয় একটু বেশি বা একটু কম হতে পারে, জানি না, একটু দেখতে হবে। এই যে রুবেন ডিয়াস প্লেয়ারটা, এই প্লেয়ারটা কিন্তু দেখুন, এই প্লেয়িং স্টাইল কিন্তু the destroyer, ঠিক আছে? এখানে the destroyer, long ball expert. তো আপনারা যখন এই রুবেন ডিয়াসকে ইউজ করবেন, এই রুবেন ডিয়াস কিন্তু কখনোই গোলকিপারের সাথে সেটে থাকবে না, সবসময় কিন্তু একটু ওপরে আবার একটু নিচে, এইভাবে কিন্তু এ খেলে। এর খেলার ধরনটাই কিন্তু এরকম, মানে যে কোনো কেউ যখন ওর সামনে বল নিয়ে আসতে চায় না, ও সবসময় আগে ওর পায়ে গিয়ে ধাক্কা মারার চেষ্টা করে, ঠিক আছে? অনেক সময় সেটা ফাউলের নির্দেশও দিয়ে দেয়, কারণ ডেস্ট্রয়ার না কখনো বিল্ড আপের মতো খেলে না। বিল্ড আপ যেরকম গোলকিপারের সাথে সেটে খেলে, ডেস্ট্রয়ার সবসময় চেষ্টা করে যে একটা বলটে তাড়াতাড়ি করে ডিফেন্স করেই অন্য জায়গায় উড়িয়ে দেওয়ার, বলটা থাকবেই না। মানে আপনার এই যে যেই আপনারা গ্রিন লাইনটা দেখছেন, গ্রিন বক্সটা, সরি, এই গ্রিন বক্সটার মধ্যে বলটা ও রাখবেই না।
যত তাড়াতাড়ি সম্ভব ও এগিয়ে দেওয়ার চেষ্টা করে। আচ্ছা, এইবার যদি আমি ওর খেলার ডিফেন্সিভ অ্যাওয়ারনেস দেখি, দেখুন ডিফেন্সিভ অ্যাওয়ারনেস ওর যা আছে সব কিন্তু ভ্যানডাইকের থেকে বেশি। ইভেন জাম্পিং ফিজিক্যালটা ভ্যানডাইকের একটু বেশি করা আছে, মানে অতটাও ম্যাটার করে না 2-1 পয়েন্টের জন্যে। তো এই হচ্ছে বেসিক একটা কনসেপ্ট যে আপনারা সিবিতে কি খেলাতে পারেন। এইবার আমাকে যদি আপনারা প্রশ্ন করেন যে ভাই আপনি তো ভিডিও বানাচ্ছেন ঠিক আছে, কিন্তু এই রুবেন ডিয়াস এর সঙ্গে যে ভ্যানডাইকের যেই এটা করলেন, দুজনের কম্পেয়ারটা করলেন, বাট করলেনটা কেন, মানে আমাদের কি কাজে লাগবে? এইবার আমি প্রথমেই বলি, আপনারা যারা অ্যাটাকিং পজিশন খেলতে ভালোবাসেন, সবসময় অ্যাটাকিং, আমি আপনাদের গেম প্ল্যানে যাই, গেম প্ল্যানটা ধরো একটু চেঞ্জ করে নিই, আপনাদের দেখাতে সুবিধা হবে। প্রথমে আমি যাই হচ্ছে গেম প্ল্যান লিস্টে। ওকে, গেম প্ল্যান লিস্টে গেলাম, এখানে একটা জাস্ট নর্মাল একটা সিলেক্ট করে নিই লাস্টে। হ্যাঁ চলুন এটাই সিলেক্ট করে নিই। ধরুন আপনি এখানে যেটা চেঞ্জ ফরমেশন করুন, ডিফল্ট ফরমেশন করি, এখানে যা আছে আচ্ছা ছাড়ো টপিক, এটা জাস্ট একটা নর্মাল ফরমেশন আমি করলাম, ঠিক আছে। এই যে ফরমেশনটা আপনারা দেখছেন, আপনারা যদি কুইক কাউন্টার খেলেন, মনে রাখবেন কুইক কাউন্টার যদি খেলেন সবসময় চেষ্টা করবেন বিল্ড আপের প্লেয়ারদের খেলানোর, ঠিক আছে। এই যে রুবেন ডিয়াসটা আপনাদের দেখাচ্ছিলাম, এই রুবেন ডিয়াসটাকে এখানে আমি অ্যাকচুয়ালি ভ্যান ডাইককে নিয়ে আসার দরকার আমার খুব। তো আমি যদি এখানে ভ্যান ডাইককে নিয়ে আসি, আমাকে জাস্ট ক্লাব টিম সিলেক্ট করে আমাকে এখান থেকে ইংলিশ লিগে গিয়ে আমাকে জাস্ট আপনার লিভারপুল, এখানে এই ভ্যান ডাইকটা আছে। আচ্ছা জাস্ট আমি ভ্যান ডাইকটাকে নিয়ে আসি, এখানে ভ্যান ডাইক আর রুবেনের শুধু কম্পেয়ার করছি, সরি। আচ্ছা দুটোই কিন্তু 97-এ যাচ্ছে। ওকে, এবার এই যে আপনারা যদি, হ্যাঁ যেটাকে আপনাকে বলছিলাম যে আপনারা যদি খুব কুইক কাউন্টার খেলতে চান, অবশ্যই ডিফেন্সে না দুটো বিল্ড আপ রাখার চেষ্টা করবেন। দেখুন আমি এখানে যদি এমডিটের কথা বলি, এমডি লিচের কথা বলি, ও কী করে, ও কিন্তু একটা বিল্ড আপ প্লেয়ার।
দেখেছেন? ও বিল্ড আপ প্লেয়ার একটা, কিন্তু সবসময় কিন্তু ও জিকের সাথে লেগে থাকে। ইভেন বল নিয়ে ও এমন একটা অ্যাগ্রেসিভ না, ওর কিন্তু একটু অ্যাগ্রেসিভও বেশি। মানে এই প্লেয়ারটা কী করে যে বিল্ড আপেও থাকে আবার উঠেও যায়। মানে এক একজনের খেলার ধরন তো একরকম, যদিও ওটা লেখা থাকে বিল্ড আপ ডেস্ট্রয়ার যাই লেখা থাকুক, ধরনটা কিন্তু একটু আলাদা হয়, কিছুটা টাইপের হলেও আলাদা হয়। কারণ কোনামি অলওয়েজ ট্রাই, সবসময় ট্রাই করে যে যে যার যেরকম খেলা সেই একটা ন্যাচারাল খেলাটাকে খেলানোর, ন্যাচারাল, ঠিক আছে, সবসময় ট্রাই করে এটা। ওকে, আমি যদি এবার ভ্যান ডাইককে এখানটায় খেলাই আর এখানটায় রুবেন ডিয়াসকে খেলাই, তাহলে কি আপনার প্রশ্ন যে এটা চলবে? আমি বলবো অবশ্যই চলবে। তার কারণ দেখুন, আপনি কুইক কাউন্টার খেলছেন, তার মানে আপনি একটু অ্যাগ্রেসিভ খেলতে ভালোবাসেন। কুইক কাউন্টার মানে কি? খুব তাড়াতাড়ি করে কাউন্টে যাওয়া, সোজা কথা বাংলা ভাষায়। তো এখানে যদি আপনি একটা ডেস্ট্রয়ারকে খেলান, সরি ডেস্ট্রয়ারকে খেলান, তো সেখানে কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেমটা আপনার কোথায় জানেন? একটা প্রবলেম আছে ছোটোখাটো, সেটা হচ্ছে লাস্টের দিকে। আপনারা অলওয়েজ ট্রাই করুন যে যখন লাস্টের দিকে খেলা চলে আসছে তখন রুবেন ডিয়াসের মতো প্লেয়ারকে না খেলানো, তখন এমডি লিক্টের মতো প্লেয়ারকে খেলানোর। এমডি লিক্ট এই প্লেয়ারগুলো এমন না, এই প্লেয়ারগুলো আপনারা সবসময় সাপোর্ট করবে গোলকিপারের সামনে, বল আসতেই দেবে না, ঠিক আছে। এবার আপনি প্রথম দিকে যদি খেলেন কখনো, আপনি মাথায় রাখবেন যখন ফার্স্ট অ্যাটাকিং ফেজে আপনি খেলছেন কুইক কাউন্টারের ফার্স্ট হাফটা, সেই সময় আপনি দুজনকে কিন্তু ইউজ করতে পারেন। আমি এখানে বেস কার্ডের কিন্তু কথা বলছি। এখানে যদি আপনারা এমডিলটা, আমার এটা যদিও বেস কার্ড নয়, কিন্তু আপনি বেস কার্ড যদি আপনি কিনতে পারেন তো এটা এই এমডিলিটকেও আপনি কিন্তু কিনে নিতে পারেন। মার্কিনিওসের কথায় আমি পরে আসবো একদিন। মার্কিনিওস একটা অন্যরকম ডিফেন্ডার, ঠিক আছে, ওর খেলার স্টাইলও আলাদা একটুখানি। তো আমি যদি এখানে যখন হাইটটা দেখেছিলাম, ভ্যান ডাইক কিন্তু এই দুটোর মধ্যে কিন্তু ভ্যান ডাইকের হাইটটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। হাইটটা খুব ম্যাটার করে কিন্তু ডিফেন্সের ক্ষেত্রে যখন লং বল আসে, ঠিক আছে, তখন কিন্তু ভ্যান ডাইকই বেস্ট। কিন্তু এই রুবেন ডিয়াসকে আপনারা ফার্স্ট হাফটা খেলাতে পারেন, ফার্স্ট হাফ কি 60 মিনিটের অবধি খেলাতে পারেন যদি আপনারা কুইক কাউন্টারে খেলেন তাহলেই, আর না হলে আপনার এমডিকে খেলান আমার মতে। তো এখানে কিছুই না, ভার্জিল ভ্যান ডাইকের থেকে এখানে বলতে গেলে রুবেন ডিয়াস একটু বেশি অ্যাগ্রেসিভ খেলবে, আর সিবিতে ভার্জিল ভ্যান ডাইক একটু নিচের দিকে খেলবে, মানে সবসময় একটু ওয়াল টাইপের খেলতে পছন্দ করে। ওকে কিন্তু মানে ওয়ালও বলা হয়, মানে ও ভালো ডিফেন্স করে মোটামুটি। আপনার দেখতে গেলে ফিজিক্যাল কন্ট্যাক্টও কিন্তু অনেক বেশি।
তো এখানে যে কথাটা হচ্ছে যে ভ্যান ডাইক ভালো না রুবেন ডিয়াস ভালো, ঠিক আছে। তো এখানে আমি দুজনকেই দুরকম পয়েন্ট দেব দুই হিসেবে। প্রথমত আপনি যদি আমাকে বলেন যে ভ্যান ডাইকের দিয়ে দিতে, তাহলে আমি তাকে অবশ্যই 10-এ 8 রেটিং দেবো, 8 রেটিং দেবো 10-এ। কারণ সবসময় ওয়ালে থাকছে, অ্যাটাকিং মুডটা খুব কম। ইভেন অনেক সময় কি হয়, বলটা সামনে আসারকালীন ও একটুখানি এগিয়ে গেলেও পরে ব্যাক করতে প্রবলেম হয়। আর এই যে রুবেন ডিয়াস, আমি একে 8.5 দেবো 10-এ। তার বড় রিজন হচ্ছে এ ডিস্ট্রয়ে খেললেও এই যেরকমভাবে একটু এগিয়েও যায়, আবার কিন্তু সেরকমভাবে নিচেও ফিরে আসে। মানে আপনি যদি বলেন যে যে কোনো একজনকে আমি খেলাবো এখান থেকে, তাহলে আমি বলবো অবশ্যই আপনি রুবেন ডিয়াসকে খেলান। ভার্জিল ভ্যান ডাইককে খেলাবেন না আমি কিন্তু এটা বলছি না, খেলান। আপনি যদি লাস্টের দিকে, আপনি ফার্স্টের দিকে রুবেন ডিয়াসকে ইউজ করুন, কিন্তু লাস্টের দিকে ভ্যান ডাইককে অবশ্যই ইউজ করান, কারণ ভ্যান ডাইক সেটে থাকবে পুরো আপনার যে বক্সের যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলোর সাথে কিন্তু পুরোপুরি সেটে থাকবে, ঠিক আছে। কিন্তু এই রুবেন ডিয়াস কিন্তু একটু অ্যাগ্রেসিভ খেলবে, লাস্টের দিকে রুবেন ডিয়াসকে না রাখাই ভালো ডিফেন্সে, if you play quick counter, if you use 4-2-3-1, ঠিক আছে, বা এরকম ফরমেশন যেগুলো কুইক কাউন্টার খেলার জন্য তৈরি হয়। ওকে, তো আজকের জন্য ভিডিওটা এতটাই। আমার মনে করি যে এক্সপ্লেনেশনটা ভালো লেগেছে। এক্সপ্লেনেশনের জন্যে যদি কোনো গ্রাফিক্সের ভিডিও দরকার হয় আপনি আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের ভিডিওটা বানিয়ে দেব। আশা করি এই ভিডিওটা আপনাদের ডিফেন্সে একটু হলেও সাহায্য করবে, একটু হলেও আপনাদের এই ডিফেন্সে কিন্তু প্রবলেমটা দূর হবে, সেটার জন্যই কিন্তু জাস্ট ভিডিওটা বানালো। এক্সপ্লেনেশনটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কারোর যদি কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে কোন টাইমে কেমন খেলা আপনার দরকার বা কেমন খেললে আপনি পারবেন, বা কিছু যদি কোনো রকম টিপস দরকার হয় অবশ্যই আপনি জানাতে পারেন, আমি আমার নিজের মতো করে চেষ্টা করে দিতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, এতে আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে আপনাদের জন্যে। ধন্যবাদ।